হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের ভিতরে খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অলিভ কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের ভিতরে খুবই গর্জিয়াস একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস, দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস এবং কতটা প্রিমিয়াম একটা কাজ করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা দেখতেছেন কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, দেখেন নিচের দামানটা খুবই চমৎকার ভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর স্লিপটা তো আপনার কাজ করা থাকবে, দেখেন স্লিপটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটাতেও কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যেটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখতেই পারতেছেন দোপাট্টাটা আপনার কতটা সুন্দর এবং কতটা ইউনিক। ওনার দুপাশে দেখেন খুবই সুন্দর একটা লেস করা থাকবে এবং প্লাস আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। আর এগুলো খুবই সফট জর্জেটের ভিতরে, এগুলো আপনার ইনারের কাপড় সাথে দেওয়া আছে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটার প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 2850 টাকা। অনলি 2850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো মার্কেট থেকে ক্রয় করতে গেলে আপনার মিনিমাম 4500 টাকা লাগবে, আমরা আপনাদের দিচ্ছি অনলি 2800 টাকায়। আর এটা হচ্ছে লাক্স কালারের ভিতরে, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাক্স কালারের ভিতরে, কতটা প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অল ওভার বডিতে কাজ করা থাকবে। যে কোনো পার্টি, যে কোনো অকেশনে আপনারা পরে যেতে পারবেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখতেই পারতেছেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক গর্জিয়াস এবং ওনার দুই পাশে আপনার খুবই চমৎকার ভাবে একটা কাটওয়ার্কের কাজ করা প্লাস লেস করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো আপনার ফুললি জর্জেটের ভিতরে 4 পিস কালেকশন হবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার ভিতরে, দেখেন এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবং অনেক গর্জিয়াস একটা ডিজাইন। এগুলো আপনার ফ্রন্ট পোর্শনে কাজ হবে, আপনার ব্যাক পোর্শনটা কাজ করা থাকবে না। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, দেখেন নিচের দামানটা মাশাআল্লাহ অনেক গর্জিয়াস হবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 2850 টাকায়, অনলি 2850 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে আপনার স্লিভটাতেও কাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার সানথন ফ্যাব্রিক্স এর ভিতরে, সালোয়ারটা হচ্ছে আপনার সানথন ফ্যাব্রিক্স এর ভিতরে, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, এটা খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে আপনারা যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন আমাদের সার্ভিস চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক সুন্দর এবং অনেক বড় হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।